ঐতিহাসিক কান্তজি রাস মেলা, এই জায়গাতেই কালকে রাস ঘোরানো হয়েছে।
শুরু হয়েছে ঐতিহাসিক শ্রী শ্রী কান্তজির মেলা।
প্রচুর ভক্তদের ভিড়।
প্রতি বছর রাস পূর্ণিমায় এখানে রাস উদযাপিত হয় এবং মাসব্যাপী মেলা বসে।
সবাই সকাল সকাল আসছে এমন নয়, রাত্রে ছিল।
এটি চলে আসছে প্রায় 400 বছর ধরে। মন্দিরটি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নে অবস্থিত। তৎকালীন রাজা প্রাণনাথ এই মন্দিরটির ভিত্তিপ্রস্তর বা নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীতে তার দত্তক পুত্র রাজা রামনাথ এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। রাসমেলা ছাড়াও অত্যন্ত জনপ্রিয় এই মন্দিরটিতে সারা বছরই বিভিন্ন জায়গা থেকে লোকজন বেড়াতে আসে এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বটে। মন্দিরটির কারুকার্য অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত এবং জটিলতম বটে।
শিব মন্দিরে প্রচণ্ড ভিড়, মানুষ মনস্কামনা এবং প্রার্থনা জানাতে ভিড় করছে।
মন্দিরের উত্তর পাশে স্থাপন করা হয়েছে নতুন করে একটি শিব মন্দির। এখানে শিব ভক্তদের বেশ আনাগোনা।
মনস্কামনা পূর্ণের বৃক্ষ, এই বৃক্ষে সুতা বেঁধে দিয়ে মানুষ মনস্কামনা পূরণ
সেই সাথে এই গাছে সুতো বেঁধে দিয়ে অনেকেই তাদের নিজের মনস্কামনা পূরণ করার চেষ্টা করছে। এই মন্দির বৃষ্টির জলে ভেজে না এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং তৎকালীন ইতিহাস মন্দিরের গায়ে অঙ্কিত করা আছে। এটি প্রাচীন শিব মন্দির, যেটির ভগ্নাবশেষ এখনও ঠাঁই দাঁড়িয়ে রয়েছে।
শিব মন্দিরটি মন্দিরের উত্তর পাশে,
এখনও শিব ভক্তরা এবং যারা ছবি তুলতে ভালোবাসেন তারা এখানে এসে ভিড় করেন এবং এই মন্দিরের পাশে ছবি তোলেন।
এখানেও প্রচুর ভক্ত। যেহেতু শিব সংহারের দেবতা এবং শ্মশানে থাকতে পছন্দ করেন, সেহেতু শিব মন্দিরটি মূল মন্দির থেকে বাইরে অবস্থিত।
বেদে সম্প্রদায়ের মহিলারা আগত দর্শনার্থী ভক্তবৃন্দদেরকে চরমভাবে বিরক্ত করছে, ডিস্টার্ব করছে এবং তাদের কাছ থেকে টাকা তুলছে, যেটা বন্ধ করা উচিত।
এটা কত করে বানানি?
কাজে কাজে দাম ভাই।
ওইটার দাম কত যেটা বানাচ্ছেন?
ভাই 500 টাকা আছে, 1000 আছে, 1500 আছে, আবার 200 টাকা আছে, আবার 100 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা বানাচ্ছেন ওইটা?
ওইটার দাম।
বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ এবং তাদের রিজার্ভ করা বাসগুলো। চলে আসছে রংমহল সার্কাস আর কিছু খেলা, যেগুলো মেলায় থাকা উচিত নয়।